বাড়িতে রাখুন এই 7 জিনিস, তাহলে দেখবেন জীবনে কখনো অর্থের অভাব হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে উঠবে জীবন। অর্থ সম্পদ বাড়াতে ঘরে কোন কোন জিনিস রাখা দরকার জানুন আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনারই কাজে আসবে। এই দুনিয়ায় বাঁচতে গেলে শুধুই চাই টাকা, টাকা ছাড়া সবটাই প্রায় ফাঁকা। সুতরাং বুঝতেই পারছেন টাকাটা কত ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছি আমরা বিষয়টা। তাই মা লক্ষ্মীর আগমন এবং মা লক্ষ্মীর থাকা যাতে স্থায়ী হয় বাড়িতে, সেদিকে খেয়াল রাখতে হবে। যে বাড়িতে লক্ষ্মী দেবী খুশি থাকেন সেই বাড়িতে ইতিবাচক শক্তি বেশিই থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে কয়েকটা জিনিস যদি রাখা হয় তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ এবং ইতিবাচকতা ভরে উঠবে। জ্যোতিষীরা বলছেন যে বাড়িতে দেবী খুশি থাকেন, মা লক্ষ্মী বিচরণ করেন, সেখানে ধনসম্পদের অভাব কখনোই হয় না। অনেক বাড়িতে প্রায় অভাব, অনটন, ঝগড়া, অশান্তি লেগে থাকে, সেখানে নেগেটিভ এনার্জির পরিমাণ বেশি হয়। যে বাড়িতে লক্ষ্মী খুশি থাকেন সেখানে ইতিবাচক শক্তি বেশি থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে কয়েকটা জিনিস যদি রাখা হয় তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ এবং ইতিবাচকতা ভরে যায়। ক্রিস্টালের পিরামিড। ক্রিস্টালের তৈরি পিরামিড বাড়িতে রাখলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। বিশেষ করে ক্রিস্টালের পিরামিডের শুভ প্রভাবে নতুন বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হয় বলছেন বাস্তু বিশেষজ্ঞরা। হাতি। হাতির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাই বাড়িতে হাতির মূর্তি রাখা খুবই শুভ বলে মনে করা হয়। বাড়িতে তামা, পেতল বা রূপোর তৈরি হাতি থাকলে মা লক্ষ্মী খুশি হন এবং তার আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি আসে। কচ্ছপ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কূর্ম বা কচ্ছপ। যেখানে নারায়ণ থাকেন সেখানে মা লক্ষ্মীরও বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলেও মা লক্ষ্মীর আশীর্বাদ মেলে। সমৃদ্ধির দেবীর কৃপা চাইলে কচ্ছপ মূর্তি বাড়িতে রাখতে হবে আপনাকে। পেঁচা। মা লক্ষ্মীর বাহন পেঁচা, তাই বাড়িতে পেঁচার মূর্তি শুভ। যে বাড়িতে পেঁচা থাকে বা পেঁচার মূর্তি থাকে সে বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন, উপার্জন ধনসম্পদ বৃদ্ধি পায়। কামধেনু। হিন্দু পুরাণ অনুসারে কামধেনু এক ধরনের গরু যে মনের সকল ইচ্ছে পূরণ করে। মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ বা খাদ্যের অভাব হয় না। বাস্তু বলছে কোনো জিনিস আপনি দীর্ঘদিন ধরে পেতে চাইলে বাড়িতে কামধেনুর মূর্তি রাখলে সেই ইচ্ছে পূরণ হতে পারে। গণেশের মূর্তি। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি অফিসে গণেশের মূর্তি থাকে, কারণ সিদ্ধিদাতা গণেশ বিঘ্ননাশক, অগ্রপূজ্য। তাই কোনো শুভ কাজ শুরুর আগে গণেশের নাম নিতে হয়। বাড়িতে গণেশের মূর্তি থাকা উন্নতির সূচক। মা লক্ষ্মীর মূর্তি। মা লক্ষ্মীর মূর্তি প্রায় সব হিন্দু বাড়িতেই থাকে। হিন্দু ধর্মে লক্ষ্মী সম্পদ ও সমৃদ্ধির দেবী। বাস্তু অনুসারে লক্ষ্মীর মূর্তি বাড়িতে রাখা শুভ।
এখানে উল্লেখ করা দরকার যে আমরা যে প্রতিবেদন উপস্থাপন করলাম আপনাদের সামনে, সেগুলো বিভিন্ন তথ্য ঘেটে, ইন্টারনেট ঘেটে, বিভিন্ন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ কথাবার্তার পর উপস্থাপিত করা হয়েছে এবং কিছুটা প্রচলিত বিশ্বাসের ওপরও ভিত্তি করে এখানে উপস্থাপিত। Sanjhbela ডিজিটাল কিন্তু কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। তাই আপনি যদি কোনো তথ্য বা পরামর্শ প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ একবার নিয়ে নিতে ভুলবেন না। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।